এই গণভূর্তানের মাদ্রাসার ছাত্রদের যে অবদান সেটা আমরা দেখেছি কিভাবে ওই চারটা বাড়িতে শনি মাদ্রাসার ছাত্ররা এবং শিক্ষকরা হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম শুরু করেছিল বিশ্ববিদ্যালয়ের আন্দোলন যখন বন্ধ হয়ে যায় তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রা বাড়িতে আন্দোলন করে তুলেছিল ওই যাত্রা বাড়িতে যদি আন্দোলন না হতো তাহলে হাসিনার পতন হতো না আমরা দুই সালের কোন সংস্কার আন্দোলন করেছি খেলাপথ মজলিসের ছাত্র সংগঠন ছাত্র মজলিসের নেতৃবৃন্দরা সেই সময় কাফনের কাপড় গায়ে দিয়ে আমাদের সাথে রাজপথে নেমেছিল আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখেছি আপনারা কিভাবে লড়াই করেছেন কিন্তু এই সংগ্রামী আলে মুলামা তাদেরকে নিয়ে একটি মানুষের সব থেকে বেশি এনার্জি ছিল সে হলো ফেরাউন খাত শেখ হাসিনা যেখানে আলেম ওলামারা সমাবেশ করত ওয়াজ মাহফিলের আয়োজন করত সেখানে হাসিনার গায়ে আগুন জ্বলত হাসিনা কোনো ভাবে এই আলেম ওলামা এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সহ্য করতে পারেনি হেফাজতে ইসলামের উপর যেভাবে দমন পীড়ন নিপীড়ন করেছে সেটা আমরা ভুলি নাই হাসিনা মনে করেছিল ভারতের সহজ তারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাবে আলেমুল আমাদেরকে জঙ্গি বলতো অথচ আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ যুবলীগ এই বাংলাদেশকে জঙ্গি বানানোর জন্য হাজারো মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে আজকে ছাত্রলীগকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে আমরা এই সরকারের কাছে দাবি রাখতে চাই এবং এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে কেউ এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট ভাবে বক্তব্য রাখছে না স্পষ্ট ভাবে বলতে চাই গণতন্ত্র তারপরে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে আজকে আমরা লক্ষ্য করছি জাতীয় ঐক্য এবং সংহতি সেই 5 আগস্টের পরে ভেঙে পড়েছে আজকে রাজনৈতিক নেতৃবৃন্দরা আজকে অন্যান্য স্টেকহোল্ডাররা আমরা নানান ধরনের বক্তব্য দিচ্ছি আমরা খেলাপথ মজলিসকে ধন্যবাদ জানাতে চাই যে তারা একটি স্লোগান সামনে এনেছে বিভেদ নায়ক এটি মদের লক্ষ্য একটি কল্যাণ রাষ্ট্র খেলাপথ মজলিস আমরা সকলে মিলে গঠন করতে চাই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই কেন এই ঐক্য ভেঙে গেল এই ঐক্য যেমনি ভাবে আপনারা তৈরি করেছিলেন ঠিক ভেঙে যাওয়ার দায় আপনাদের নিতে হবে সকলকে জাতীয় ঐক্য গঠন করার আহ্বান জানিয়ে এবং আগামীতে একটি নির্বাচন হবে সেই নির্বাচনের রোড ম্যাপে সরকারকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করতে হবে তাহলে কিন্তু ঐক্য আবার ফিরে আসবে